আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকে আপনাদের সামনে তুলে ধরছি কাঁঠাল, যার ইংরেজি জ্যাকফ্রুট আর বৈজ্ঞানিক নাম অ্যারটোকার্পাস হেটেরোফাইলাস। বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল এক প্রকার হলুদ রঙের সুমিষ্ট গ্রীষ্মকালীন ফল। বাংলাদেশের গ্রামে গঞ্জে সর্বত্রই কাঁঠাল পাওয়া যায়, তাই কাঁঠালকে জাতীয় ফল হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। বাংলাদেশ ও শ্রীলঙ্কার জাতীয় ফল কাঁঠাল সরকারিভাবে স্বীকৃত। কাঁচা কাঁঠালকে বলা হয় এঁচোড়, যা বাঙালি সমাজে গাছ পাঠা নামেও পরিচিত। কাঁচা কাঁঠাল রান্না করে সবজি হিসেবে আর পাকা কাঁঠাল ফল হিসেবে খাওয়া হয়। কাঁঠালের বিচি ভেজে ও তরকারি রান্না করে খাওয়া হয়। পাকা কাঁঠালের খোসা, ভিতরের অংশ পশু খাদ্য হিসেবে ব্যবহৃত হয়। কাঁচা কাঁঠালের পাতা পশুর খাদ্য ও পাকা বা শুকনো পাতা জ্বালানি হিসেবে ব্যবহৃত হয়। কাঁচা ও চিকন ডাল খাদ্য ও জ্বালানি হিসেবে ব্যবহৃত হয়। আর পাকা সারি কাঁঠাল গাছের কাঠ ফার্নিচার হিসেবে ব্যবহার করা হয়। কাঁঠাল কাঠের ফার্নিচার বেশ দামি ও জনপ্রিয়। এই কাঁঠাল কাঠ কিছুটা হলুদ হয়ে থাকে, আবার অনেকে হলুদ ফার্নিচার পছন্দ করে। তাই কাঁঠাল কাঠের সারি কাঠ দিয়ে অনেকেই ফার্নিচার বানায়, যা দামি ফার্নিচার হিসেবে সর্বত্রই স্বীকৃত। দর্শকবৃন্দ, আজকে আপনাদের দেশি কাঁঠাল গাছের বাম্পার ফলন হয়েছে এমন একটি গাছ ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। দর্শকবৃন্দ দেখুন লক্ষ্য করে যে একটি কাঁঠাল গাছে কত কাঁঠাল ধরতে পারে। পাতা থেকে কাঁঠালের সংখ্যা বেশি দর্শকবৃন্দ, যাকে বলা হয় এক কথায় বাম্পার ফলন। এই গাছটি দিয়ে গাছে কাঁঠাল গোফে তেল, সেই প্রবাদ বাক্যটিও সত্য বলে প্রতীয়মান হয়। গাছে কাঁঠাল গোফে তেল এইভাবে বলা হতো যে গাছে যদি পর্যাপ্ত কাঁঠাল ধরে তাহলে তা বিক্রি করে খেয়ে আত্মীয় স্বজনদের দিয়ে মালিক অনেক লাভবান হতে পারে। তাই গাছে কাঁঠাল থাকলে গোফে তেল, অর্থাৎ আনন্দের বন্যা বয়ে যায়। তাই এই গাছটি দেখেও আমাদের তাই মনে হচ্ছে গাছে কাঁঠাল গোফে তেল। দর্শকবৃন্দ, এই গাছে যে পরিমাণ কাঁঠাল ধরেছে, এরকম কাঁঠাল যদি আমাদের বাংলার ঘরে ঘরে সকল কাঁঠাল গাছে ধরতো তাহলে আমরা কাঁঠাল খেয়ে শেষ করতে পারতাম না। দর্শকবৃন্দ, কাঁঠালের পুষ্টিগুণও অনেক। এতে আছে thiamine, riboflavin, calcium, potassium, iron, sodium, zinc ও নায়াসিন সহ বিভিন্ন পুষ্টি উপাদান। এছাড়া কাঁঠালে প্রচুর পরিমাণে আমিষ, শর্করা ও ভিটামিন থাকার কারণে তা মানবদেহের জন্য বিশেষ উপকারী। কাঁঠালের চর্বির পরিমাণ খুবই কম। দর্শকবৃন্দ, কাঁঠাল সকল ফলের মধ্যে বৃহত্তম ফল, অর্থাৎ কাঁঠালের থেকে বড় আর কোনো ফল বাংলাদেশে নেই। এমনকি পৃথিবীতে আছে কিনা সেটা আমি সঠিকভাবে বলতে পারি না। কাঁঠাল ছোট, বড় ও মাঝারি তিন রকমেরই হয়ে থাকে। একটি বড় কাঁঠাল ওজনে সর্বোচ্চ 55 কেজি, দৈর্ঘ্যে 35 ইঞ্চি এবং প্রস্থে 20 ইঞ্চি পর্যন্ত হতে পারে।
কাঁঠাল জুলাই থেকে আগস্ট পর্যন্ত অর্থাৎ বর্ষাকালে পরিপক্ক হয়। তবে হাতে সরিষার তেল না মেখে পাকা কাঁঠাল থেকে কোষ বের করে খেতে গেলে হাতে কাঁঠালের আঠা লেগে যায়। তাই কাঁঠাল খেতে হলে পাকা কাঁঠাল ভেঙে কোষ বের করার সময় হাতে অবশ্যই সরিষার তেল মেখে নিতে হবে দর্শকবৃন্দ। আর কাঁঠাল খাওয়া শেষে শুকনো কাপড় বা কাগজ বা টিস্যু দিয়ে হাত মুছে তারপর ধুলে ভালো হয় দর্শকবৃন্দ, কেননা পানিতে এই কাঁঠালের আঠা যায় না। আগে হাত মুছে তারপর ধুলে হাত পুরো পরিষ্কার হয়ে যায়। হাত ধোয়ার পরে আর একটু সরিষার তেল মেখে নিলে হাত পুরো ফ্রেশ হয়ে যায় দর্শকবৃন্দ। এটাই সতর্কতা কাঁঠাল খাওয়ার। তবে বেশি খাবেন না, বেশি খেলে পেট ব্যথা করতে পারে, বদ হজম হতে পারে, পেট ফুলতে পারে, ফেঁপে যেতে পারে, সাবধান। আবার গ্যাসের বড়িও খাওয়া লাগতে পারে। আমাদের জাতীয় ফল কাঁঠালের ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে ভিডিওটি ভাইরাল করে আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতুহু।